সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে আছেন নাকি আবুধাবিতে আছেন সে খবর বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানেন না। আজ তিনি সাংবাদিকদের সঙ্গে আলাপ করে বলেছেন যে ভারতের দিল্লি ও সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে কূটনৈতিক চ্যানেলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার খোঁজ নেওয়া হলেও তার হদিস পাওয়া যায়নি বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। মঙ্গলবার 8ই অক্টোবর পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, উনার অবস্থান সম্পর্কে আমরা নিশ্চিত হতে পারিনি। আমরা দিল্লিতেও খোঁজ করেছি, আমিরাতেও খোঁজ করেছি, অফিসিয়ালি কেউ কনফার্মেশন দিতে পারেনি। আপনারা যেমন দেখেছেন, আমরাও দেখেছি উনি আমাজানে সম্ভবত গেছেন, কিন্তু সেটা রিকনফার্মের চেষ্টা করেও আমরা সফল হতে পারিনি। গত 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত হয়ে ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে করে বিমান বাহিনীর একটি হেলিকপ্টারে তিনি ভারতের উত্তরপ্রদেশের গাজিয়াবাদে পালিয়ে যান। তারপর থেকেই বাংলাদেশ সরকার শেখ হাসিনার ব্যাপারে নজরদারিতে রাখছেন, কিন্তু অবশেষে তিনি নাকি গতকালকে দুবাইতে চলে গেছেন এই বলে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ হয়েছে। তবে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এক বার্তায় কনফার্ম করেছেন যে শেখ হাসিনা এখনও ভারতেই অবস্থান করছেন, কিন্তু কোথায় অবস্থান করছেন সেই ব্যাপারে তিনি গোপনীয়তা রক্ষা করেছেন, অর্থাৎ নিশ্চয়তা দেননি যে ভারতের কোথায় অবস্থান করছেন এবং ভারত সরকারের তরফ থেকেও এই ব্যাপারে কোনো সুনির্দিষ্ট তথ্য আসেনি। আমরা আশা করব যে আগামী কয়েকদিনের মধ্যেই আমরা শেখ হাসিনার অবস্থান সম্পর্কে অবহিত হবে, তিনি ভারতেই আছেন নাকি আরব আমিরাত বা দুবাইতে চলে গেছেন, সেটাই এখন দেখার বিষয়।